প্রবীরবাবু বেশ কমাস ধরে কিছু একটা আঁচ করছিলেন। উনি 3 বছর হলো রিটায়ার করেছেন, সরকারি চাকুরে ছিলেন, ভালো অঙ্কের পেনশন পান। স্ত্রী গত হয়েছেন বহুদিন আগে। দুটি ছেলেকে বড় যত্নে আদরে মানুষ করেছেন তিনি। ছেলেরাও পড়াশোনা শেষ করে চাকরি পেয়ে গেছে। প্রবীরবাবু বড় ছেলের বিয়ে দিলেন খুব ধুমধাম করে। তার কিছুদিন পরেই প্রবীরবাবুর একটি নাতি হলো। ওনার মনে আর আনন্দ ধরে না। এরপর ছোট ছেলে নিজের পছন্দের মেয়ে খুঁজে বাবাকে জানালে তিনি সানন্দে সেই মেয়ের সাথেই নিজের ছোট ছেলের বিয়ে দেন। বাড়িতে প্রবীরবাবু এখন নাতিকে নিয়ে বেশ সময় কাটান। সংসারের সব খরচ প্রবীরবাবুই বহন করেন। একদিন সকালে প্রবীরবাবু নিজের ঘরে বসে কাগজ পড়ছেন। হঠাৎ বড় বৌমার গলা পেলেন, মাসের বাজার প্রায় শেষ, রাতে আর রান্না হবে না, বিকেলের মধ্যে বাজার না আনলে রাতের খাওয়ারও আর জুটবে না। বড় বউ এই কথাগুলো তার ছোট যাকে বলছে। এ বাড়িতে ছেলেদের জন্মের আগে থেকে মিনতি নামে একটি কাজের মেয়ে আছে। বলা যায় মিনতি প্রবীরবাবুর দুই ছেলেকে মাতৃস্নেহে বড় করে তুলেছেন। প্রবীরবাবু মিনতিকে নিজের কন্যা সম মনে করেন। কথাগুলো শুনে মিনতি বলল, ছেলেরা অফিস থেকে ফিরলে কেউ একজন এনে দেবে, চিন্তা করো না বৌমা। বড় বউ বলল, কেন? বাবা তো ঘরেই বসে আছেন, বাজারটা রোজ করলেই তো পারেন। প্রবীরবাবু ঘর থেকে সব কথাই শুনতে পাচ্ছিলেন। তিনি বুঝলেন সংসারে তার প্রয়োজন ফুরিয়েছে। এরপর থেকে বউদের নানা আচরণে তার প্রতি বিরূপতা প্রকাশ পেতে থাকলো। একদিন সকালে বড় ছেলে রাগত গলায় বউকে বলছে, আমার শার্টটা এখনো আয়রন করনি? বড় বউ বলল, না, সময় পাইনি। বড় ছেলে বলে উঠল, বাবা একটু করে দিতে পারেনি? সারাদিন তো ঘরেই বসে থাকে। এই কথাটাও প্রবীরবাবু ঘর থেকে শুনতে পেলেন। তারপর একদিন এক ছুটির দিনে সকালে ব্রেকফাস্ট টেবিলে এসে দেখলেন সবাই আগেভাগেই উপস্থিত। বড় ছেলে বলল, বাবা, একটা কথা ছিল। প্রবীরবাবু বুঝলেন এরা সকলে মিলে কিছু একটা প্ল্যান করেছে। বললেন, বলো। বড় ছেলে বলল, জানো বাবা, কাল অফিসের কাজে শহর থেকে একটু বাইরে গিয়েছিলাম। কাজের ফাঁকে সময় পেয়ে ওখানকার দর্শনীয় জায়গাগুলো দেখতে বেরিয়েছিলাম। দেখলাম নদীর ধারে স্বাস্থ্যকর পরিবেশে একটা সুন্দর বৃদ্ধাশ্রম চালু হয়েছে। দেখেই ভাবলাম তুমি ওখানে মনোরম পরিবেশে শেষ জীবনটা থাকতে পারো। আমরা যাব আসব।
কিরে ভাই, কি বলিস, খুব ভালো হবে না? ছোট ছেলে উত্তর দিল, হ্যাঁ, বেশ ভালো হবে। প্রবীরবাবু বললেন, সবই তো শুনলাম বাবা, কিন্তু বাবা তোমরা যেমন আমার জন্য ভাবো, আমিও তোমাদের জন্য ভাবি। তাই আমারও একটা প্রস্তাব আছে তোমাদের জন্য। তোমরাই বরং জুৎসই এবং মনোরম পরিবেশে একটা যৌবনাশ্রম খোঁজ করে নিয়ে সেখানে গিয়ে থাকো না। বাড়িটা তো এখনো আমারই, পেনশনও ভালোই পাই। আর আমি নিজের বাড়ি থাকতে শুধু শুধু বৃদ্ধাশ্রমে যেতে যাব কেন বলো? তোমাদের এই বাড়িতে ভালো না লাগলে তোমরাই যেতে পারো কোনো যৌবনাশ্রমে। আমি আর মিনতি, আমরা বাপ বেটিতে বেশ ভালোই থাকবো এখানে। তোমরাও আসবে যাবে, তোমাদেরও বেশ ভালোই লাগবে। এইভাবেই তিনি এক ছক্কায় বাজিমাত করে দিলেন। প্রবীরবাবুর কথা শুনে ছেলেরা আর ছেলের বউয়েরা রীতিমতো হতভম্ব হয়ে গেল, বাকরুদ্ধ হয়ে বসে রইল তারা। এরপর থেকে ছেলে এবং বৌমারা প্রবীরবাবুকে আবার আগের মতোই সম্মানের সঙ্গেই দেখতে লাগলেন। ভাগ্যিস, ভাগ্যিস প্রবীরবাবু সেদিন যথাযথ উত্তর দিতে পেরেছিল। দিনকাল পাল্টাচ্ছে, তাই যোগ্য জবাব দেবার জন্য সবার তৈরি থাকা উচিত। এমন সন্তানদের জন্য এমন বাবারই তো প্রয়োজন আমাদের সমাজে।